আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা নবগ্রামের শিবপুর টোল ট্যাক্স সংলগ্ন এলাকায়। একটি বাইকে করে তিনজন যাচ্ছিল নবগ্রাম থেকে বহরমপুরের দিকে। সেই সময় মুর্শিদাবাদ জেলার নবগ্রামের শিবপুর টোল ট্যাক্স সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ব্যারিকেডে ধাক্কা মারে। ঘটনার সঙ্গে সঙ্গে স্থানীয়রা ছুটে আসে এবং টোল কর্তৃপক্ষকে খবর দেয়। সঙ্গে সঙ্গে টোল কর্তৃপক্ষ এসে তাদেরকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একজনের অবস্থা আশঙ্কাজনক এবং দুইজন স্বাভাবিক আছে। বারংবার একই জায়গাতে দুর্ঘটনাতে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আবারও জানিয়ে রাখি, নবগ্রামের শিবপুর টোল ট্যাক্স সংলগ্ন এলাকায় বাইকে পথ দুর্ঘটনা। বাইকে থাকা ব্যক্তিদের বাড়ি নবগ্রাম বেদাপাড়া এলাকায় বলে জানা গিয়েছে।
এটা আসছিল, এই পাটকাঠি কটা আছে, ওই পাটকাঠি কটার সামনে পড়ে যাতে আর লোকটা ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। ডাইনে থেকে ও কাটিয়ে হয়তো ক্রস করতো, ও ডাইনে গাড়ি আছে বলে ও ভয়ে ওদিকে না যেয়ে বাঁ দিকেই টান মেরেছে। দিয়ে বাঁ দিকে যখন টান মারে তখন ওই অ্যাঙ্গেলে ঠেকে যেয়ে ও স্লিপ করে পড়ে যায়।
ওরা কোন দিক থেকে কোন দিকে আসছিল?
ওরা নবগ্রাম থেকে বহরমপুর দিকে আসছিল।
আপনার নাম?
আমার নাম সীমান্ত হাজরা।